আশেপাশে কেউ নাই, এই সুযোগে ডাবগুলারে কালার করে লাল করে ফেলি। এই তো হয়ে গেছে। হা হা হা, এই ডাব দিয়ে এখন থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করব।
আরে তোরা পাঁচ মিনিটের জন্য কি দোকান দিয়ে গেলাম, তুই আমার দোকানের ডাব সব নষ্ট করে ফেলছিস। তুই ডাবে রং লাগাচ্ছিস কেন?
আরে আব্বা, যেটা বুঝেন না ওইটা নিয়ে কখনো কথা বলবেন না। আপনি এই পুরনো ব্যবসা নিয়ে পড়ে আছেন বলেই আমরা এখনো কিছু করতে পারি না। আর আমাদের বাড়ির আশেপাশে সবাই কোটিপতি হয়ে গেছে, দুই তালা তিন তালা সাত তালা বাড়ি করে ফেলতেছে। আমি এখন এমন বুদ্ধি কাটাইছি যে বুদ্ধি দিয়ে এই ডাব বিক্রি করেই আমরা কোটিপতি হয়ে যাব। দুই হাতে শুধু টাকা উড়াবো, বুঝতে পারছেন?
ডাব বিক্রি করে কোটিপতি কিভাবে করবি আমাকে একটু বলতো।
আপনি বুড়া মানুষ, আপনার চুলদারি পাইকা গেছে, আপনার এত কিছু আমি বুঝাতে পারবো না। আপনি চুপচাপ গিয়ে কেসে বসেন, আমি কি করি শুধু সেটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি ভিতরে গিয়ে বসি, তুই বিক্রি কর।
ঠিক আছে যান, রংটা তাড়াতাড়ি লুকাই ফেলি। এই আসেন আসেন আসেন, ডাব আছে ডাব, কচি কচি ডাব, রাশিয়ান ডাব কেলে আসেন, আমাদের কাছেই পাবেন রাশিয়ান ডাব, কেলে আসেন।
রাশিয়ান ডাব? বন্ধু, এই ডাবের কথা তো আমি কখনো শুনি নাই।
আরে বন্ধু, এটা হচ্ছে কক্সবাজার, এখানে সব আকর্ষণীয় জিনিস পাওয়া যায়। চল রাশিয়ান ডাব খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
চল।
আসেন রাশিয়ান ডাব কেলে আসেন ভাই, আসেন আসেন ভাই, ডাব খাবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই দাঁড়ান, আপনাদের দুইটা কচি ডাব দিতেছি।
ভাই এগুলা না, এই যে রাশিয়ান ডাব বললেন না, এখান থেকেই দেন।
কি এই ডাব খাবেন?
হ্যাঁ।
আরে ভাই, এগুলা তো বড় লোকদের জন্য, এগুলার অনেক দাম। আপনাদের দেখে তো বড় লোক মনে হচ্ছে না, মনে হচ্ছে দুই ফকিন্নি রাজমিস্ত্রি কাজ করে টাকা জমা এখানে এসে ফুর্তি করতেছেন। আপনারা এই ডাব কিনতে পারবেন না।
কি এত বড় অপমান! হে বন্ধু, আমি এ ডাবই খাবো, তুই ব্যবস্থা কর।
হ্যাঁ হ্যাঁ ভাই, কত টাকা বলেন?
আরে ভাই, দাম শুনে কি করবেন, এগুলো তো আপনারা কিনতে পারবেন না, আমি আপনাদের অন্য ডাব দিতেছি।
এই মেয়ে, আপনি দাম বলবেন কিনা বলেন, আমরা এই ডাবই খাবো।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতেছেন তাই বলতেছি। এই মনে করেন রাশিয়া থেকে আনতে বিমান খরচ, এই খরচ, অনেক টাকা এসে যায়। তারপরও আপনারা যেহেতু ফকিন্নি, আপনাদের জন্য একটু কমাই বলতেছি। হ্যাঁ, একটা দশ হাজার টাকা করে দিয়েন।
এই ডাবের দাম দশ হাজার টাকা?
বলছিলাম পারবেন না, কামাকা কেন দাম শুনতে গেলেন? দাঁড়ান, আপনাদের অন্য ডাব দিতেছি।
আরে না ভাই। বন্ধু, আমাদের কাছে তো এত টাকা নাই, আমরা দুজন মিলে এক টাকাই।
আচ্ছা ঠিক আছে,
এ ভাই, আমাদেরকে একটা কাটি দেন।
একটা কিনতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা দশ হাজার টাকা বের করেন তাইলে দিতেছি। আব্বা দাটা দিয়েন।
এই নে বাবা।
ঠিক আছে, এইটা আচ্ছা,
এইটা দেন।
বেড়া ফকির ভাবছস আমাদেরকে।
এই হলো আপনাদের ডাব। আরে দাঁড়ান দাঁড়ান, আগে টাকা বের করেন, পরে যদি আবার টাকা না দেন।
এই মিয়া, দেখতে ফকিন্নির মতো হতে পারি, কিন্তু আমরা অনেক বড় লোক বাস্তবে।
টাকা দেন তাইলে।
এই নিন টাকা, এখানে পুরো দশ হাজার টাকা আছে।
ঠিক আছে, এইবার নেন রাশিয়ান ডাব খান। কা কা বেশি করে কা, আমার দান্দা তো হয়ে গেছে।
আরে ভাই, এটা তো আমাদের দেশি ডাবের মতোই, এখানে স্পেশাল কি আছে?
আরে ভাই, ভিতরে সব ডাব একই, এই যে বাহিরের রং না, এটাই স্পেশাল।
আচ্ছা ঠিক আছে ভাই, এই ডাব যেহেতু রঙের কারণে এত টাকা দাম হয়েছে, এটা আমি বাসায় নিয়ে যাব সাজায় রাখার জন্য।
ঠিক আছে, যান যান, আপনাদের আলমারিতে সাজায় রাখেন, যান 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 যান।
ঠিক আছে।
এই আসেন আসেন, রাশিয়ান ডাব আছে, আসেন আসেন, রাশিয়ান ডাব খেলে এদিকে আসেন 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 ভাই আসেন, রাশিয়ান ডাব আছে এই দোকানে। এই কে? ও স্যার আপনি? এই স্যারের জন্য একটা কচি ডাব কাটেন।
এই দাঁড়া, এখানে সকল ডাব সবুজ, এই ডাবটা লাল কেন?
ইয়ে মানি স্যার, এই ডাব তো আমরা স্পেশালি রাশিয়া থেকে ইনপুট করছি পর্যটকের জন্য। এই ডাব তো স্যার আমাদের দেশের জন্য গর্বের বিষয়।
তুই পর্যটকদেরকে ধোঁকা দিয়ে টাকা বেশি নেওয়ার জন্য ডাবের কালার করছস, এসব আমি বুঝি না।
ইয়ে মানি স্যার, আমার ব্যবসা আমি করতেছি, এমন করতেছেন কেন? দাঁড়ান স্যার, যদি কিছু স্যার।
কি তুই আমাকে ঘুষ দিবি? আমি এই টাকা জীবনে ধরি নাই।
Sorry sir.
ইয়ে পকেটে ভরে দে।
এই তো লাইনে আসছেন স্যার, এই যে স্যার ভরে দিছি।
আমি ইন্সপেক্টর উনিশ বিশ, টাকা পেলেই সকল মামলা করে দিই ডিসমিস। ভালো করে ব্যবসা কর, আমি থাকতে তোর কাছ থেকে এখানে কেউ সাদা নিতে পারবে না।
আসসালামু আলাইকুম। সাদা কেউ কেমনে নিবে, আপনি তো একজন সাদাবাজ।
এই ফুত,
জি আব্বা।
আমি যে এত বছর ধরে ডাবের ব্যবসা করতেছি, তোদেরকে কোনোদিন অভাবে রাখছি?
না আব্বা।
শুন, হালাল ব্যবসা করলে আল্লাহ তাআলা এই ব্যবসাতে বরকত দেয়, আর হারাম ব্যবসা করলে একটা না একটা ঝামেলা আসতেই থাকবে। আমি বলি কি, প্রয়োজন ইনকাম কম হোক, হালাল ভাবে ব্যবসা করি, আমরা শান্তিতে থাকতে পারবো।
ঠিক আছে আব্বা, হালাল ভাবেই ব্যবসা করবো এখন থেকে।